আউটসোর্সিং বাতিল ও স্টাফ নিয়োগের দাবিতে ঝিনাইদহে ওজোপাডিকো কর্মচারীদের মানববন্ধন। সুলতানাল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
আউটসোর্সিং অবিলম্বে আউটসোর্সিং, আউটসোর্সিং এর দালালেরা
আউটসোর্সিং বাতিল কর, স্টাফ নিয়োগ কর, এই দাবিতে মানববন্ধন করেছে ওজোপাডিকোর বিদ্যুৎ বিতরণ শ্রমিক কর্মচারীরা। বুধবার বেলা বারোটার দিকে ঝিনাইদহ ওজোপাডিকো কার্যালয়ের সামনে বিদ্যুৎ বিতরণ শ্রমিক কর্মচারী ইউনিয়ন বি দুই এক চার শূন্য সিবি এর সদস্যরা এই মানববন্ধন কর্মসূচি পালন করেন। মানববন্ধনে শ্রমিক কর্মচারী অংশগ্রহণ করেন। বক্তারা বলেন, বিদ্যুৎ বিতরণ খাতে আউটসোর্সিং প্রথা চালু থাকায় কর্মচারীদের ন্যায্য অধিকার ক্ষুণ্ণ হচ্ছে এবং কর্মপরিবেশ নষ্ট হচ্ছে। তাই অবিলম্বে আউটসোর্সিং প্রথা বাতিল করে নিয়মিত স্টাফ নিয়োগের দাবি জানান তারা। মানববন্ধনে উপস্থিত ছিলেন ইউনিয়নের সভাপতি শরীফুল ইসলাম, সাধারণ সম্পাদক জিয়াবুল হক, যুগ্ম সম্পাদক আব্দুল খালেক, সহসভাপতি মাহবুবুর রহমান, ক্রীড়া সম্পাদক মিজানুর রহমান, কেন্দ্রীয় যুব কমিটির সদস্য জাবেদ আলী ও লাবলু হাসান সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। বক্তারা আরও বলেন, দেশের বিদ্যুৎ খাতের উন্নয়ন ও সেবার মান উন্নয়নে মাঠ পর্যায়ে শ্রমিক কর্মচারীদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু আউটসোর্সিং ব্যবস্থার মাধ্যমে সেই শ্রমিকদের অনিশ্চয়তার মধ্যে ফেলা হচ্ছে, যা অমানবিক ও অযৌক্তিক।
যেহেতু আমাদের এত লোক বলে প্রয়োজন, কিন্তু আমাদের রেগুলার নিয়োগ নিতে হবে। রেগুলার নিয়োগ নিলে তাদের একটা আন্তরিকতা থাকবে, তারা কাজ কাজ করবে, সঠিক কাজ করবে, কাজের যে ইটা হবে তারা সঠিকভাবে করতে পারবে, সেটা আমাদের ডিপার্টমেন্টের জন্য ভালো হবে। আর এই সঠিক যদি আপনাদের নিয়োগ না নেওয়া হয়, দীর্ঘ বছর নিয়োগ নেই, এই নিয়োগটা নিয়ে এইসব লোক দেখে কাজ করতে করতে সব অস্থায়ীভাবে কাজ করে, এরা সব বুড়ো হয়ে গেছে। নতুন লোক নিলে আমাদের ডিপার্টমেন্টের জন্য অনেক উপকার হবে। যেহেতু দীর্ঘ বছর আমাদের নিয়োগ নাই, নিয়োগ নিতে হবে।
সাতজন লাইনম্যান আছে। আমরা বারবার বলছি শ্রমিক নিয়োগ দিতে হবে, শ্রমিক নিয়োগ দিতে হবে। রেগুলার শ্রমিক নিয়োগ না দিয়ে কন্ট্রাক্ট আউট কন্ট্রাক্টরের মাধ্যমে আউটসোর্সিং দিয়ে কমপ্লেন সারবে সারা শহরে। দেখছেন, আমরা টেলিফোন রিসিভ করে কুল পাইনি ঝড় বৃষ্টির সময়।
কত কষ্ট করতে হয় আপনাদের।
এক এক প্রতি ঘন্টায় প্রতি ঘন্টায় চারটে পাঁচটা কমপ্লেন আসে, আর প্রতি ঘন্টায় দুটো কমপ্লেন সারা যায়। আমরা গ্যাটিসের মাধ্যমে বিভিন্ন কায়দায় আমরা সব কমপ্লেনগুলো সমাধান করার চেষ্টা করি, যত যত যতদূর সম্ভব আমরা আপনাদের সেবা দেওয়ার চেষ্টা করি।
যা কোনো অফিসিয়ালি লোক না থাকে,
কিন্তু কন্ট্রাক্ট আউট হলে আপনারা এই সেবা পাবেন না, এই সেবা থেকে বঞ্চিত হবেন। এগুলো নিয়োগ হোক, তাদের নিয়োগ দিতে হবে। এই যে বুড়ো হয়ে যাচ্ছে সব, এদের নিয়োগ দিচ্ছে না। এরা আপনার আমাদের এখানে সহযোগিতা করে, আমরা চাই এদের নিয়োগ দেওয়া হোক। কন্ট্রাক্টরের মাধ্যমে দিলে কন্ট্রাক্টর তো বাইরের লোক এখানে কাজ করবে, এরা তো বেকার হয়ে যাবে, এরা কোনো কাজ পাবে না।
নিজের ইচ্ছা মতো নিয়োগ।
আমরা চাই এদেরকে নিয়োগ দেওয়া হোক।
সে একজন লাইনম্যান, একজন লাইনম্যান, তবে জবাবদিহিটা কে করবে? ঠিকাদার যখন যাবে, আমি ওই পিস রেটকে যখন কাজের কথা বলবো আউটসোর্সকে, তখন ও আমার মতো গুছিয়ে যদি কাজ না করে, তাকে যদি আমি প্রেশার ক্রিয়েট বা আদারওয়াইজ কিছু বলি, সে তখন বলবে স্যার আপনি আমার ঠিকাদারের সাথে কথা বলেন, আপনার কথা আমি কি শুনবো? অতএব আমার অফিসার যারা আমরা চাকরি করি, এই প্রতিষ্ঠান হাতে করে আমার বুকি, যেখান থেকে আমার আমি দুটো ভাত খেয়ে বেঁচে আছি, তবে সেই প্রতিষ্ঠানের মায়া আমার আছে। কিন্তু যে আউটসোর্স যে আসবে, এরা কাজ করছে, এদের বাদে হয়তো অন্য এক জায়গাতে আসলো, কিন্তু তার মায়াটা আমার মায়াটা মনে হয় এক হবে না।
ওজোপাডিকো লাঞ্ছিত বিগত সরকারের আমলের থেকে। এই ওজোপাডিকোতে শুধু অফিসার নিয়োগ হচ্ছে, কোনো কর্ম কর্মচারী নিয়োগ হচ্ছে না।
প্রমোশনও দিচ্ছে একের পরে।
এবং এই কর্মচারী দ্বারা সম্পূর্ণ লাইন, আপনাদের Jhenaidah ওখানে একুশ জেলার যত লাইন আছে সব লাইন এই কর্মচারী দ্বারাই চালিত হচ্ছে। জরুরি কোনো জায়গায় কোনো সমস্যা হলে সেই জায়গায় অফিসাররা যাচ্ছে, মোট পারলে যাচ্ছে, না পারলে যাচ্ছে না। তারা তাদের জায়গায় থেকে দিক নির্দেশনা দিচ্ছে, কাজ করছে কর্মচারীরা। সেই কর্মচারী যদি না থাকে তাহলে আমাদের এই ডিপার্টমেন্ট কীভাবে চলবে? আপনাদের সেবা কীভাবে আমরা দেব? দীর্ঘ দশ বছর, পনেরো বছর, বিশ বছর আমাদের গেটিরা কাজ করছে। কেউ এই কাজ করতে যা জীবন হারাইছে, কেউ পা পঙ্গুত্ব বরণ করেছে, কেউ পা হারাইছে, কেউ হাত হারাইছে। এদের অগ্রাধিকার না দিয়ে কন্ট্রাক্ট আউটের মাধ্যমে পনেরো হাজার টাকা বেতন বা ডেলি পাঁচশো টাকা বেতন, এই এই বেতনটা কন্ট্রাক্টের মাধ্যমে কন্ট্রাক্টের হাতে যাবে। কন্ট্রাক্টর তার নিজের মতো লোক নিবে এবং বলবে যে তোমার দুশো টাকা বেতন দেওয়া হবে, তুমি কি কাজ করবা? এরকম অনেক লোক আছে দুশো টাকা তিনশো টাকা বেতনে কাজ করবে, কিন্তু সেই বেতনে কাজ করবে, কিন্তু আমাদের কাজ হবে না, আমাদের অন্য মানে গ্রাহক সেবার মান হবে না। প্লাস এরা চাচ্ছে যে অফিসাররা অফিসারের জায়গায় বসে থাকুক, কর্মচারী যাতে এই জায়গায় নাক গলাতে না পারে বা কর্মচারীরা কোনো কিছু না করতে পারে। এদের ইচ্ছা এই ওয়েজুন আগে দীর্ঘ সতেরো বছর যেরকম লুটিপুটে খাইছে, এখনও সেই পায়তারা করতেছে লুটিপুটে খাওয়ার জন্য। এই বিষয়টা আমরা করতে দেবো না।